বিপিএল রেখে ShakibAlHasan চলে যাচ্ছেন সিঙ্গাপুর। এখন সিঙ্গাপুর উনি কেন যাবেন বিপিএল চলাকালীন প্রথম ম্যাচ হেরে গিয়ে? তাহলে কি সাকিব আল হাসানের মন খারাপ? বিষয়টা আসলেই তাই নয়। তো বিষয়টা হলো কি, ShakibAlHasan বেশ কিছুদিন ধরে চিন্তা ভাবনা করলেন যে তিনি সিঙ্গাপুর যাবেন চোখের ডাক্তার দেখাতে। তিনি আবার নবনির্বাচিত এমপি। এখন দেশের চিকিৎসার প্রতি তার তো ভাই কোনো বিন্দুমাত্র আস্থা, বিশ্বাস, ভরসা কোনোটাই নাই। থাকলে তো তিনি দেশে চিকিৎসা করতেন। এখন অনেকেই বলতেই পারেন যে তার টাকা আছে, সে বিদেশ গিয়ে চিকিৎসা করবে। ভাই, তিনি একজন জনপ্রতিনিধি, তার আসলে অনেক দায়িত্ব আছে দেশ সম্পর্কে। সবার কি সেই সাধ্য আছে বিদেশ গিয়ে চিকিৎসা করার? আগে নিশ্চিত করতে হবে আমার নিজ দেশের চিকিৎসা ব্যবস্থা কতটা ভালো। যদিও এটা আসলে তার দেখার বিষয় না, যে সাকিব আল হাসানের দেখার বিষয় না দেশের চিকিৎসা ব্যবস্থা কিরকম। তবু সে যেহেতু একজন জনপ্রতিনিধি, তার কিছু না কিছু আছে পদক্ষেপ নেওয়ার মতো। তারপর যেটা হলো যে বিপিএল এ প্রথম ম্যাচ মোটামুটি বরিশাল বুলসের সাথে হাইরা গেছে, মানে বলা যায় যে তামিম ইকবালের কাছে হারছে ShakibAlHasan. এটা অত্যন্ত মজার একটা বিষয় ছিল। এখন হেরে তো দেখলাম যে সাকিব আল হাসানকে দর্শকরা ধুয়ে দিছে। প্রথমত যখন ShakibAlHasan খেলার মাঠে আসছেন স্টেডিয়ামের সামনে হাতে গোনা হয়তো দশ পনেরো জন দর্শক তাকে বলেন যে বুয়া বুয়া বুয়া, এটাতে তার কোনো কিচ্ছু যায় আসে না, তাকে বুয়া বুয়া বললে এটাতে কোনো সমস্যা নেই। যখন খেলা চলাকালীন অবস্থা হাজার হাজার দর্শক একসাথে বলে উঠলেন যে বুয়া বুয়া বুয়া, এটা তো ভাই আসলে ভাই লজ্জার বিষয়। উল্টো ShakibAlHasan লজ্জা শরম বাদ দিয়ে তিনি মুচকি হাসি দিতেছেন। কিছুদিন আগে যে আমরা দেখলাম যে ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ একটা কথা বলেছেন, সাকিব আল হাসানকে আল্লাহ অনেক কিছু দিয়েছেন, অনেক টাকা পয়সা দিয়েছেন নৈতিকতা ছাড়া, তাহলে কি এটা কি তার প্রমাণ? আমি আসলে ঠিক জানি না। আপনারা যারা ভিডিওটা দেখতেছেন আপনারাই মতামত দিবেন যে সাকিব আল হাসানকে কি আল্লাহ সব দিচ্ছেন নৈতিকতা ছাড়া? আসলে সাকিব আল হাসানকে মানুষ অপছন্দ করতেছে বর্তমান একটা কারণ নিয়ে, যে আমরা দেখলাম যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে সাকিব আল হাসানের কারণেই তামিম ইকবাল খেলতে পারেনি। তামিম ইকবাল মনে হয় যে স্কোয়াডে নিজের থেকে নিজের থেকে উনি ছিলেন না, একমাত্র সেটা সাকিব আল হাসানের কারণে। তিনি যে একজন ক্যাপ্টেন ছিলেন, তিনি চাইলেই নিতে পারতেন যে তামিম ইকবালকে, উল্টো তিনি খোঁচা মারা কথাবার্তা বললেন, যার জন্য দেশের মানুষ তো ভাই এখন আর বোকা শোকা নাই, মানুষজন বুঝে, আকার ইঙ্গিতে বুঝে। এখনকার মানুষ আর কক কইলেই কলকাতা বুঝে নিতে পারে, তাদের সেই মেধা শক্তিগুলো আছে। ShakibAlHasan ভাবছে তিনি একাই চালাক, একাই চতুর, মানুষ কিছুই বুঝবে না। এখন দেখা যাচ্ছে কি সাকিব আল হাসানের আগে ভাবতাম সাকিব আল হাসানের ফ্যান বেসটা বিশাল আমাদের দেশে, কিন্তু তলে তলে এখন দেখা যাচ্ছে এক ভিন্ন চিত্র, যে আমার মনে হয় যে তামিম ইকবালের ফ্যান বেসটা এখন বিশাল। নাহলে সাকিব আল হাসানকে এতটাই অপমান করতেছে যে তামিম ইকবালের ফ্যানরা, কিন্তু প্রতিবাদ স্বরূপ যে সাকিব আল হাসান ফ্যানরা কিছু করবে সেরকম কিছু নাই। এখন অনেকে বলবে যে তামিম ইকবালের ফ্যানদের মতো এত নোংরা না সাকিব আল হাসান ফ্যানরা, ভাই তারা আরো বেশি নোংরা। তাদের কাছে সাকিব আল হাসান হলো কি একটা পীর মুর্শিদ অলি আউলিয়া লেভেলের মানুষ। সাকিব আল হাসান এত কিছু করেন, তাদের কাছে এগুলো কোনো দোষে মনে হয় না। তার মানে এখন কি বুঝবেন বলেন? আর তামিম যেহেতু একজন খান পরিবারের ছেলে, খান পরিবার চিটাগাং একটা ভালো নাম ডাক আছে, আর তার ভালো একটা শিক্ষা দীক্ষা আছে, তার মানে তার পারিবারিক ব্যাকগ্রাউন্ড অত্যন্ত ভালো তামিম ইকবালের, যেটা সাকিব আল হাসানের থেকেও অনেক বেশি। আর তামিম ইকবাল আসলে সহজে সব কথা বলেন না, উনি কখনো মিডিয়ার সামনে আসেন না তেমন একটা। কিন্তু সাম্প্রতিক সময় আমরা দেখলাম যে উনি মিডিয়ার সামনে আইসা দুই একটা কথাবার্তা বলছেন। এই জিনিসটা আসলে তামিম ইকবালের ফ্যানরা, সরি সাকিব আল হাসানের ফ্যানরা ভালোভাবে নিতে পারে না। বলতেছে তামিম ইকবাল নাকি মিডিয়ার সামনে এসে কান্নাকাটি করছে। ভাই কান্নাকাটি না, এটা আসলে তার সাথে যা কিছু ঘটছে আমার মনে হয় সেই তুলনায় তামিম ইকবাল কম কিছুই বলছেন সাকিব আল হাসানকে। আর তামিম ইকবাল কখনো কিন্তু কোনো একটা ইন্টারভিউতে কারো নাম নিয়ে কথা বলেননি। এটা আসলে একটা শিক্ষা, এগুলো পারিবারিক শিক্ষার অভাব। আর সাকিব আল হাসান যে ইন্টারভিউগুলো দিচ্ছেন সেখানে কিন্তু বরাবর তামিম ইকবালের নাম ছিল। তার মানে বুঝতে হবে যে কে ভালো মানুষ আর কে মন্দ মানুষ। অন্তত আপনাদের যাদের এগুলো বোঝার জন্য আমার মনে হয় খুব বেশি শিক্ষিত হতে হবে না, খুব বেশি জ্ঞানের প্রয়োজন নাই। একটা বাচ্চা শিশু এগুলো বুঝতে পারে যে কে ভালো আর কে মন্দ।